আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বর্তমান বান্দরবানের ব্র্যান্ড নিউ purbani premium ও কক্সের মার্সার সাথে ব্যাংকারদের রিজার্ভ বাসের চক্রেসো পরিবহন নামে হিনো ওয়ানজের গতির ঝলক, থ্রিলিং ও সেরা ড্রাইভিং এর রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। সেই সাথে হঠাৎ এক বাইকারের উল্টো দিক থেকে কিংবা রং সাইড থেকে এসে বাসের চাকায় পিষ্ট হওয়ার স্বাদ জাগানোর ভয়ানক শিক্ষণীয় বাইক রাইডিংও থাকছে আজকের এই ব্লগে। তো বন্ধুরা, আজকের এই থ্রিলিং ও রোমাঞ্চকর মুহূর্তগুলো উপভোগ করতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবসময় তো চেনা জানা এবং পরিচিতি বাসগুলোকে নিয়েই ব্লগ করা হয়। ভিন্ন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনার সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চক্রেসো পরিবহন। বাসটি হচ্ছে ওয়ান যে একটি বাস, সেটি প্রায় 40 থেকে 45টি সিট এই বাসে আছে। তো বিশেষ করে এই বাসগুলো রিজার্ভ থাকে আপনার ব্যাংকারদের জন্য। মার্সা পরিবহন বাসটি যদিও আমাদেরকে নিমিষেই ওটি দিয়ে গেল, তারপরেও ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই রিজার্ভ বাসটি কিন্তু মার্সা এবং আমাদের এই purbani premium বাসের সাথে কিন্তু টেক্কা দিয়ে চলছে এবং ড্রাইভিংটাও খুবই রোমাঞ্চকর মনে হচ্ছে। বন্ধুরা একটু লক্ষ্য করুন, বাইকওয়ালাটা আসলে কাজটা কি ঠিক করলো? মনে হচ্ছে তার এই পৃথিবীতে আর ভালো লাগতেছে না, যার কারণে বাসের চাকায় পিষ্ট হওয়ার জন্য সে এসেছিল। হঠাৎ তার পরিবারের কথা মনে হয়ে যেন আবার সরে গেল। আসলে এইসব পাগলা বাইকারদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত, কারণ সে দেখতে পাচ্ছে যে বাম পাশে স্কুল ছাত্রছাত্রী এবং আমাদের বাসটি রানিং অবস্থায় আছে, সেই সাথে উভয় দিকেই কিন্তু যানবাহন ছিল। সে জেনে শুনে কিন্তু ইচ্ছে করে সেই কাজটি করেছে, যার কারণে আমার মনে হয় এইসব বাইকাররা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে যদি কোনো একজন বাস ড্রাইভিং বলেন কিংবা বাইক রাইডিং বলেন, দুইজনের ড্রাইভিং এর মধ্যে যদি বিন্দু পরিমাণও কন্ট্রোল করতে কোনো সমস্যা হইতো, তাহলে নিশ্চয়ই বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারতো। আর দুর্ঘটনা ঘটলে কি হতো, বাইকওয়ালার তো কোনো দোষ হতো না, চাকায় পিষ্ট হয়ে হয়তো মারাও যেতে পারতো, সেই সাথে আরো বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তো থাকছেই। তো এখানে সবচেয়ে দোষী প্রমাণ হয়ে যেত আমাদের এই বাস ড্রাইভারদের উপর।
বারো লইতে 80 টাকা রাখুন, 80 টাকা, 80 রাখুন।